বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজ বিষয়ক এই প্রোগ্রামে TV ওয়ানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কথা বলেছি গত দুই পর্বে হজের ইতিহাস, কাবার ইতিহাস, কথা বলেছি হজের যে সমস্ত আহকাম, রিচুয়ালস আছে সেগুলো নিয়ে। আজকের পর্বে ইনশাআল্লাহ আরেকটা অবধারিত বিষয়, যেটা হজের সময় আমরা মাস্ট করে থাকি, বিভিন্ন রকম দোয়া, তালবিয়া, তাকবীর, এগুলি কখন কোনটা কেন, এর সিগনিফিকেন্স কি, কতটা ইউজ করব, কতটা বলতেই থাকবো, সেটা আজকে জানার চেষ্টা করব। আর আমাদের সঙ্গে আছেন আমার প্রিয় ব্যক্তিত্ব শায়খ মাহমুদুল হাসান, যিনি বলছিলেন। উস্তাদ, আপনাকে আবার আমন্ত্রণ।
অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
উস্তাদ, গত পর্বে দর্শকদের উদ্দেশ্যে আমরা বলেছি যে হজের রিচুয়ালস কোন দিন আমরা কিভাবে কি করব। এর মধ্যে আরাফার দোয়া নিয়ে বলতে গিয়ে আপনি বলেছেন আরাফা মিস হয়ে গেলে হজ মিস হয়ে যাবে। এরকম আর কি কি আহকাম আছে যেগুলির প্রতি আমাদেরকে খুব বেশি যত্নবান থাকতে হবে, কোনোটা মিস করা যাবে না, এবং কতটা রিজিড আহকামগুলো?
প্রথমত সব কিছুকেই ভালোভাবে আদায় করার চেষ্টা করতে হবে, কোনোটা যেন মিস না হয় ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি যারা প্রথমবারের মতো হজে যাচ্ছেন তাদেরকে বিশেষ করে স্মরণ করে দিতে চাই, হজ জীবনে একবার। প্রথম যে হজটি আমি আদায় করব সেটাই আমার ফরজ হজ। জীবন হয়তো আল্লাহ তৌফিক দিলে আরও বারবার হজ আদায় হতে পারে, তবে সেগুলো নফল হয়ে যাবে। তো এই জন্য মৌলিক হজ হলো প্রথমবার, জীবনে একবার। এটা হচ্ছে ফরিদাতুল হজ, হজের ফরজ, ইসলামের ফরজ একবার। কাজেই মনোযোগ দিয়ে সুন্দরভাবে বুঝে শুনে শিখে করা দরকার। তালাবুল ইলমি ফরিদা, ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা, এটা হচ্ছে ফরজ, বাধ্যতামূলক। কাজেই যারা হজে যাবেন তারা যেন শুধুমাত্র হজেই চলে না যান, বরং তারা নিজেদেরকে প্রস্তুত করে যান, তারা যেন জ্ঞান অর্জন করেন। এবং দ্বিতীয় বিষয়টি হলো, হজের মধ্যে কয়েকটা বিষয় আছে যেটা ফরজ, কোনোভাবে মিস করা যাবে না। তার মধ্যে প্রথম হলো এহরাম। এহরাম হলো নিয়ত করা। যেমন নামাজে আল্লাহু আকবার বলে আমরা নিয়ত করে, হাত তোলাটা নামাজের ফরজ না সুন্নাহ, কিন্তু আল্লাহু আকবার বলাটা ফরজ, এটা স্টার্ট, নিয়ত করাটা। তেমনিভাবে হজের এহরামটা হলো সেই পর্যায়ে বলতে হবে লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জান, লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, এভাবে হে আল্লাহ আমি লাব্বাইক পড়ছি হজের নিয়তে, এটা হচ্ছে ফরজ।
এটা মিস করা যাবে না।
হুম।
কেউ যদি এহরাম না করে সব কিছু করলো কিন্তু তার হজ হবে না, কাজে এটা গুরুত্বপূর্ণ, মিস করা যাবে না।
হুম।
২ নম্বর হলো তাওয়াফ, তাওয়াফুল ইফাদা, তাওয়াফুল হজ। ১০ তারিখে যে আমরা তাওয়াফ করেছি এটা ফরজ, এটা করতেই হবে, এটা মিস করা যাবে না।
হুম।
কেউ যদি ফরজ তাওয়াফ না করে তাহলে তার স্ত্রী তার উপর হারাম থেকে যাবে।
হুম।
কেউ যদি ভুলে ওই ফরজ তাওয়াফটা করে আসেনি অথবা করেছে একটা কম করেছে,
হুম। হুম।
চারবার সাতবার যে ঘুরতে হয় একবার কম করেছে, তাহলে তার স্ত্রী অথবা তার স্বামী তার জন্য হারাম থেকে যাবে।
হুম।
কারণ এহরামের মাধ্যমে যে স্বামী স্ত্রীর সম্পর্ক হারাম হয়েছে এটা খোলা যাবে শুধুমাত্র তাওয়াফের মাধ্যমে।
হুম।
তো সেটা একটা বিষয় খেয়াল রাখতে হবে। এবং তৃতীয় হলো আরাফায় যাওয়া। আরাফায় না গেলে অবশ্যই তার হজ বাতিল হয়ে গেল।
হুম।
এমনকি অসুস্থ হলেও জাস্ট একটু করে ঘুরে আসলেও তার আরাফার ময়দান হয়ে তার হজ আদায় হয়ে যাবে। এর বাইরে কিছু জিনিস ওয়াজিব আছে, যেমন সাই করা, সাফা মারওয়াতে পাথর নিক্ষেপ করা, মিনাতে অবস্থান করা, মুজদালিফাতে রাতে অবস্থান করা, এগুলো ওয়াজিব। এগুলো না করলেও তার কনসিকুয়েন্স আছে। তিনভাবে সেটার কনসিকুয়েন্স হয় তার ভুলের, এটাকে বলা হয় জেনায়াত। যেমন কোনো কোনো কারণে, যেমন কেউ যদি এহরাম অবস্থায় স্বামী স্ত্রী মিলন হয়ে যায়, আরাফার আগেই তার হজ বাতিল।
হুম। হুম।
আর যদি এরকম করে ফেলে তখন তার জন্য বুদনা দিতে হবে। বুদনা মানে হচ্ছে উট বা গরু।
হুম।
আর অন্যান্য ত্রুটি বিচ্যুতি, যেমন জামারাত করতে পারেনি, মুজদালিফা মিস করেছে, এই জাতীয় ওয়াজিব যদি মিস করে তাহলে তাকে ছাগল জবাই করতে হবে বা দুম্বা বা ভেড়া, এই জাতীয় একটা দম দিতে হবে।
হুম।
আর কিছু কিছু ছোট ভুল আছে যেগুলোর কারণে সাদাকা করতে হয়, যেমন একটা ফিতরা পরিমাণ পয়সা গরিবকে, হারামের গরিবদেরকে দিতে হবে।
হুম।
তো এই জন্য এইসব বিষয়গুলো স্কলারদের থেকে জেনে জেনে করতে হবে, যাতে করে কোনো ফাঁক না থাকে বা কোনো ত্রুটি না থাকে।
অবশ্যই, অবশ্যই। আল্লাহ তাআলা ইনভাইট করেছেন, আমরা এত কষ্ট করে হজে যাচ্ছি, নিশ্চয়ই এই হজটাকে আমরা রুইন করব না। আজকের পর্বে আমরা কথা বলবো ইনশাআল্লাহ হজের সময় যে সমস্ত তাকবীর, তাহলিল এবং তালবিয়া করে থাকি অবধারিতভাবেই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, কেন
অবশ্যই, কারণ আল্লাহ আমাকে ডেকেছেন। আমরা যেমনটি প্রথম পর্বে বলেছি, ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আমাকে ইনভাইটেশন প্রেরণ করেছে এবং আমি সেখানে গিয়ে বলি লাব্বাইক, আল্লাহ তুমি ডেকেছো, আমি এসে গেছি। এই জন্য কাউকে যখন আমরা ডাকি, যেমন আমরা যখন ছাত্রদের অ্যাটেন্ডেন্স নিই তখনও লাব্বাইক আমরা বলি, এটার অর্থ হলো যে আমি আছি।
লাব্বাইক বলতাম ছোটবেলায়।
তো তেমনি হে আল্লাহ তুমি ডেকেছো, আমি এসে গেছি। এবং সেটাকে স্মরণ করা, অন্তর যেন কেঁপে উঠে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ উত্তর দেন লাব্বাইক ইয়া আবদি ওয়া সাদাইক, বান্দা আমিও তোমার কাছে আছি।
হুম।
এই বিশ্বাস রাখা যে আমার তালবিয়ার উত্তর আসছে কিনা আল্লাহর পক্ষ থেকে। আমি কাউকে ডাকলে যেমন চাই যে সে তাড়াতাড়ি উত্তর দিক, আমি আল্লাহকে ডাকছি, আল্লাহ আমাকে উত্তর দিক।
উত্তর দিক।
আর এটার জন্য আমরা যদি হজের অন্তরকে পরিচ্ছন্ন করি এবং হালাল উপায়ে যদি হজ করি, আল্লাহ উত্তরে বলবেন লাব্বাইক ইয়া আবদি ওয়া সাদাই। আবার যেই ব্যক্তি হজ করলো কিন্তু তার খাবার, তার পয়সা হালাল ছিল না, আল্লাহ যখন বান্দা বলে লাব্বাইক, উত্তরে আসে লা লাব্বাইকা ওয়ালা সাদাই, কিসের লাব্বাইক? প্রত্যাখ্যাত হয়। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা হচ্ছে আমরা তাওহীদের একটি ইউনিভার্সিটিতে প্রবেশ করছি। প্রতিটি স্টেপে আমরা এমন শব্দগুলো ব্যবহার করি, আল্লাহ ছাড়া আমার জীবনে কেউ নেই, লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া কিছু নেই আমার জীবনে।
লা শারীকা লাহ।
আমার জীবনটা হবে আল্লাহময়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু আল্লাহরই জন্য। এই শিক্ষাটুকু বারবার আমরা নেব। এই জন্য আমরা তালবিয়া পড়ার সময় এটাই বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সকল প্রশংসা, সকল নিয়ামত তোমারই পক্ষ থেকে আসে, সেখানে কেউ শরীক নেই। আমাকে কেউ সৌন্দর্য দিতে পারবে না, আমাকে কেউ সম্পদ দিতে পারবে না, আমাকে কেউ মর্যাদা দিতে পারবে না। যা কিছু আমার জীবনে আসে সবই আল্লাহ থেকে আসে, লা শারীকা লাক। এই বিশ্বাসকে নিয়ে এটা যেন একটা বাগান করছি, আমার অন্তরটা এখন একটা বাগান যেখানে তৌহিদের চাষ করছি। এখন থেকে ফিরে আসার পর থেকে যেটাই করব আল্লাহর জন্য, যেটাই করব আল্লাহর ভালোবাসাময় হবে। কাজেই তালবিয়াটা আমাদেরকে পড়তে হয় এবং বুঝে পড়তে হয়, জীবনকে পরিবর্তন করার জন্য পড়তে হয়।
সুবহানাল্লাহ। এটা একটা সুন্দর মাধ্যম আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। হাজিরা দেওয়ার মাধ্যমে নিজের ভেতর থেকেই প্রকাশ পায় যে আমি চলে এসেছি, তুমি ডেকেছো আমি চলে আসছি, বান্দার আনুগত্য। এটা থ্রু আউট the হাজের মধ্যে আমরা করব, তাই না উস্তাদ? প্রত্যেক দিন যে কোনো সময় আমরা এটা করতে পারি।
তালবিয়াটা আমরা পড়ব এহরাম থেকে শুরু করে।
জি।
যেমন উমরার জন্য যখন প্রথম তালবিয়া হয়, ফ্লাইটে আমরা যখন মিকাতে প্রবেশ করব নির্দিষ্ট জায়গায়, তখন আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবো।
জি। হুম।
তখন থেকে চালু হয়ে গেল।
হুম।
এখন শুধু এটাই থাকবে আমার মুখে, জোরে জোরে।
হুম।
পুরুষদের জন্য জোরে জোরে, মহিলারা যদি একা থাকেন জোরে পড়বেন, পুরুষদের মাঝে থাকলে আস্তে পড়বেন। তালবিয়া পড়তে থাকবেন এবং সর্বপ্রথম যখন বাইতুল্লাহ নজরে আসবে তাওয়াফ করার জন্য, তখন তালবিয়াটা বন্ধ হবে।
হুম।
বাইতুল্লাহ দেখার সাথে সাথে তাওয়াফের জন্য আমরা যখন যাব তখন তালবিয়া শেষ হবে, উমরার তালবিয়া শেষ হয়ে যাবে, তখন অন্য দোয়াগুলো শুরু হয়ে যাবে। এবং কাবাকে প্রথমবারের মতো যখন আমরা দেখব, নিশ্চয়ই আমাদের মনটা উৎফুল্ল হবে, এক্সাইটেড হবে। আল্লাহর ঘরকে যেটা আমরা ছবিতে, ভিডিওতে কিংবা টিভিতে দেখেছি, এখন সরাসরি আমার চোখের সামনে এক অদ্ভুত অনুভূতি আসবে। তখন আমার চোখে পানি দিয়ে আল্লাহর দরবারে চাইতে পারি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই দোয়াটা পড়েছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ফাহাইয়িনা রব্বানা বিস সালাম।
হুম।
মৌলিক একটা চাওয়া, শান্তির চাওয়া। আমরা শরীর সুস্থ থাকা এটা শান্তির অংশ, আর্থিকভাবে সচ্ছল থাকা শান্তির অংশ, এবং নিজের মর্যাদা থাকা এটা একটা শান্তির অংশ। শান্তি যখন হয় সবকিছু আছে।
হুম।
আবার অনেক সময় সম্পদ চেয়ে নিলাম, কিন্তু সম্পদের মধ্যে শান্তি নাও থাকতে পারে, অথবা পাওয়ার পেলাম, ক্ষমতা পেলাম, কিন্তু সেখানে শান্তি নাও থাকতে পারে। এই জন্য শান্তি চেয়ে নেওয়া।
ওমর রাদিয়াল্লাহু আনহু তো বুদ্ধিমান মানুষ।
জি, উনি এমন একটি দোয়া করেছেন যেটাতে সবকিছু আছে।
হুম।
তো কাজেই এই দোয়া শুরু হলো তাওয়াফ থেকে। আর ৮ তারিখ থেকে যখন আমরা যখন এহরাম করব হজের জন্য, তখন তালবিয়া শুরু হবে। এই তালবিয়াটা চলতেই থাকবে। ১০ তারিখে যখন প্রথম পাথর নিক্ষেপ করব জামারাতে, তখন এটা বন্ধ হয়ে যাবে।
এই তালবিয়াটা নিয়ে জানবো বিস্তারিত। তার আগে একটা ছোট্ট প্রশ্ন, সেটা হলো যে মাঝে মাঝে শোনা যায় যে কাবার প্রথম দর্শনে যে দোয়া করা হয় সে দোয়াটা কবুল হয়। প্রশ্ন হলো যে এটা ঠিক কিনা? আপনি প্রথমবার দেখে কি দোয়া পড়েছিলেন?
অবশ্যই এটা ঠিক, কারণ কাবা দেখার পরে অন্তরে একটা ভালোবাসা তৈরি হয়। আর যখনই এটা জীবনের যে কোনো পর্বেই হোক, হজে হতে পারে, ওমরাতে হতে পারে, অথবা যে কোনো সময় হতে পারে, মানুষের মনটা যখন আল্লাহর প্রতি রিক্ত সিক্ত হয়ে চোখে পানি আসে, এই জায়গাটা হলো দোয়া কবুলের জায়গা।
হুম।
খুব সহজ।
হুম।
অন্তর নরম হয়ে গেছে, এটার মানে হলো আল্লাহর সাথে আমার কানেকশন প্রতিষ্ঠিত হয়ে গেছে।
হুম।
আর যখনই আমি কানেক্টেড হয়ে যাব, তখন যা চাবো সেটা পাওয়া যাবে।
হুম।
তো এই জন্য কাবা দেখার পরে যেহেতু আমাদের মন নরম হয়, আমরা আবেগ আপ্লুত হই, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে প্রত্যাখ্যান করবেন না। যদিও সরাসরি এই ব্যাপারে হাদিস এসে আসেনি, কিন্তু সাহাবারা এবং অন্যরাও তাবেঈনরা তারা আমল করতেন, দোয়া করতেন কাবা দেখার সাথে সাথে। কাজেই আমরা দোয়া করি। আমরা এই দোয়াটাই, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দোয়াটাই হলো সবচেয়ে সুন্দর দোয়া, সেটাই আমরা করে থাকি যে আল্লাহ শান্তি দাও, জীবনটাকে শান্তিময় করো।
শান্তি সবকিছু এর মধ্যে চলে আসে। আলহামদুলিল্লাহ। উস্তাদ, পরবর্তী দিনে আমরা গেছি, লাব্বাইক আল্লাহ মোটামুটি হয়ে গেছে, কাবা দেখা হয়ে গেছে, তারপর কি দোয়া বলে শুরু করব? তারপরের তালবিয়াগুলি কি?
তারপরে আমাদের দোয়া, যেমন কাবার চতুর্দিকে যখন আমরা তাওয়াফ করি, তখন আমরা মন খুলে দোয়া করতে পারব। যিকির, দোয়া, তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, যে কোনো কিছু করা যাবে। এখানে প্রথম রাউন্ডে এই দোয়া পড়তে হবে, দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় চক্করে এই দোয়া, এরকম সুনির্দিষ্ট হাদিস দ্বারা প্রমাণিত নেই।
হুম।
তবে যে কোনো দোয়াগুলো আমরা আগে থেকে ঠিক করতে পারি, এই পর্বে আমি এই বিষয়ে দোয়া করবো, এই পর্বে আমি, এটা হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের নিজেদের।
হুম।
তবে একটি জায়গায় শুধু নির্দিষ্ট দোয়া পাঠ করতে হয়, সেটা হলো কাবা মানে হলো চতুর্ভুজ।
হুম।
কিউব, এখানে চারটা কোণা আছে। এই চারটি কোণার চারটি নাম আছে। প্রথম কর্নারটি যেখান থেকে শুরু হবে এবং তাওয়াফ শেষ হয়, এটাকে বলে হাজর আসওয়াদ কর্নার, কালো পাথর, জান্নাতের পাথর, যেটা আগে সাদা ছিল, মানুষের স্পর্শের কারণে এবং মানুষের গুণাগুলো চুষে নেওয়ার কারণে এটা সময়ের পরিবর্তনে কালো হয়ে গেছে।
হুম।
এটাকে হাজরে আসওয়াদ কর্নার বলা হয়। এই কর্নার থেকে আমরা অ্যান্টি ক্লক ওয়াইজ তাওয়াফ শুরু করি।
হুম।
অ্যান্টি ক্লক ওয়াইজ মানে হলো যে আমরা বাম দিক থেকে, কাবা আমাদের বাম দিকে থাকবে।
হাতের বাঁ দিক থেকে। হুম।
এখানে একটা ফিলোসফিক্যাল কোয়েশ্চেন, সবকিছু আমরা ডান দিক থেকে করি, এখানে বাম দিক থেকে কেন হবে?
হুম। কাবা কেন? কেন?
এটা একটা প্রশ্ন হতে পারে। এটা আপনাকে কুইজ করি।
জি, কেন? <chuckles> এই প্রিপারেশন তো আমি নিয়ে আসিনি।
এটা যেহেতু রাসূলুল্লাহ এভাবে করেছেন, সব মুসলমানদের সবচেয়ে সহজ উত্তর আল্লাহ এবং রসুল যেটা বলেছেন সেটাই।
হুম।
আনুগত্য, হজের মাধ্যমে আমরা অনুগত হতে শিখাই।
হুম। হুম।
কেন আমি চুলে কেন তেল দেব না, আমি কেন ক্রিম লাগাবো না, আমি কেন শিলানো কাপড় পরবো না, কেন নেই এখানে?
হুম। হুম। হুম।
আমার আল্লাহ বলেছেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দেখিয়েছেন।
হুম।
বিদায় হজের সময় তিনি বারবার বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে হজ শিখে নাও, আগামী বছর হয়তো আমি আর হজ করতে পারবো না।
হুম। হুম।
এভাবে করে বলে গেছেন সব জায়গায় জায়গায়। কাজে আমার রসুল এভাবেই করেছেন, আমি করি। এটা হচ্ছে সহজ উত্তর। অনেক স্কলারদের মতামত হলো যে কাবা আমাদের ভালোবাসার জায়গা, এটা হচ্ছে আল্লাহর একটা সিম্বল, এবং যারা আল্লাহর সিম্বলকে মর্যাদা দেবে এটা তার তাকওয়ার পরিচয়।
হুম। হুম।
ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, কোরআন সূরা হাজে আল্লাহ বলেছেন।
হুম।
আর কাবাটা এদিক থেকে যদি আপনি করেন বাম দিক থেকে, আমাদের হাতটা তো খুব বাম দিকেই, খুবই অন্তরের কাছে থাকে, হতে পারে এটা একটা কারণ।
কালব। হুম।
অথবা অনেকে ফিলোসফিক্যাল কারণ বলেন যে বিশ্বজগৎ ব্রহ্মাণ্ডটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে, তো সেটাও তার কারণ হতে পারে, এটা আল্লাহ ভালো জানেন।
ঘুরে।
তবে এভাবেই আমরা তাওয়াফ করে থাকি, বাম দিক থেকে শুরু হয়, ওই কর্নার থেকে হজরে আসওয়াদ কর্নার থেকে ইরাকি কর্নার, শামি কর্নার, তারপরে ইয়ামানি কর্নার, চতুর্থ কর্নারে যখন আসে তখন ওই চতুর্থ কর্নারকে স্পর্শ করাটা সুন্নাহ।
হুম। হুম।
আমরা তো বিসমিল্লাহ বলে শুরু করলাম তাওয়াফ, এবং আল্লাহু আকবার হাত তুলে, অনেক সময় চুমু দিতে পারলে তো ভালো, টাচ করতে পারলে ভালো, না পারলেও আমরা এইভাবেই শুরু করব।
হুম।
চতুর্থ কর্নার যখন আসবে, যেটাকে ইয়ামানি কর্নার বলা হয়, হাত দিয়ে স্পর্শ করব, এটা সুন্নাহ।
হুম।
এবং ওই জায়গা থেকে হাজরে আসওয়াদ কর্নার পর্যন্ত এই মধ্যবর্তী জায়গাতে একটি দোয়া রাসূলুল্লাহ পড়েছেন, সেটা পড়া সুন্নাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে আমাকে কল্যাণ দাও, আখিরাতে আমাকে সৌন্দর্য এবং কল্যাণ দাও, এবং জাহান্নাম থেকে আমাকে রক্ষা করো। এই জায়গাটাতে শুধু সুনির্দিষ্ট দোয়া আছে, অন্য জায়গাগুলোতে যে কোনো দোয়া পড়া যাবে, হাদিস থেকে, কোরআন থেকে, অথবা নিজের মন অনুযায়ী, নিজের ভাষা অনুযায়ী আমরা যে কোনো দোয়া পড়তে পারি। মনে রাখতে হবে তাওয়াফ হলো নামাজের মতো, আল্লাহর কাছে যা কিছু ইচ্ছা আমরা চেয়ে নিতে পারি।
এই দোয়াগুলো এখানে পড়তে হয়। এবং যখন প্রথমবার আমরা তওয়াফ করব তখন দুটো সুন্নতের কথা মনে রাখতে হবে। একটা হলো ডান কাঁধটা খোলা থাকবে, এহরামের কাপড়টা এভাবে পরবো, ডান কাঁধটা খুলে দেব, এটা হচ্ছে একটা সুন্নাহ, 7 চক্করে এটা খোলা থাকবে।
হুম।
আর 2 নম্বর সুন্নাহ হলো প্রথম 3টি রাউন্ডে রামাল করতে হবে, বোল্ড ভাবে জোরে হাঁটতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কিন্তু জোরে হাঁটার চেষ্টা করতে হবে, অথবা আমি জোরে হাঁটছি এটা প্রিটেন্ড করতে হবে।
হুম।
কেন? তার কারণ হলো রাসূলুল্লাহ যখন মক্কায় চলে আসছেন তিনি স্বপ্নে দেখেন উমরা করছেন। 6 হিজরিতে উমরা করার জন্য যান, হুদাইবিয়া নামক জায়গায় তিনি অবস্থান করেন। কাফেররা তাদেরকে অনুমতি দেয়নি হজ করার, উমরা করার, আবার ফিরে আসেন। পরবর্তী বছর উমরাতুল কাদা করেন, চুক্তি 10 বছরের শান্তি চুক্তি প্রতিষ্ঠিত হয়।
হুম।
তারপরে বছর যখন তিনি সপ্তম হিজরিতে উমরা করতে যান তখন মুশরিকরা বলা শুরু করলো মুসলমানরা দুর্বল হয়ে গেছে, আগে মক্কায় ছিল ভালো শক্তি ছিল, ওখানে গিয়ে পরিবেশে তারা দুর্বল হয়ে গেছে। রাসূলুল্লাহ বলেছেন না, তোমরা দেখাও যে তোমরা শক্তি আছে, তোমাদের এনার্জি দেখাও।
<chuckles>
এই জন্য ডান কাঠটা খুলে দেওয়া হয়েছে এবং প্রথমটাতে জোরে জোরে হাঁটো তোমরা। এটা দেখে তারা বলল না, ওরা তো শক্তি আছে, এখন কেন আমরা করবো তাহলে? এখন তো কোনো কাফের সেখানে নেই আমাদেরকে দেখার জন্য, কাকে আমরা শক্তি দেখাই?
হুম। হুম। নিজেদেরকেই আমরা রেডি আছি, এখন আমরা পারি, ক্লান্ত হয়ে যাইনি।
এটাই। অথবা এটা হলো তাদের কষ্টের কথা, তারা কিভাবে ফেস করেছিল তখনকার প্রথম মুসলমানরা, সাহাবারা কিভাবে করেছিলেন তাদের সেই কষ্টগুলো, উমরা করতে এসেও উমরা না করে ফিরে যেতে হয়েছে, তারপরে নানা রকম কটূক্তির শিকার তারা হয়েছিলেন বারবার, সেই তাদের আত্মত্যাগগুলোকে আমরা নতুন করে স্মরণ করি।
হুম।
এখন আমরা করছি 100% মুসলিম, নিরাপদ, কোনো অসুবিধা নেই, কিন্তু তখন তারা পারেননি।
হুম। এর মধ্যে একটা বিষয় একটু ট্রিগার করেছে, সেটা হলো যে এটা একটা গুরুত্বপূর্ণ রিচুয়ালস, হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের একটা। এখানেও একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দেয়া লেগেছে, কিংবা তখনকার সময়ের পার্সপেক্টিভ চিন্তা করে মুসলমানরা দুর্বল এই জিনিসটা যেন প্রকাশ না পায়, বা মুসলমানরা এখনো আগের মতো সবল আছে, সুন্দর অ্যামালগাম হয়ে গেছে, মিশে গেছে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট একটা রিচুয়ালের সাথে।
এখানে অবশ্যই প্রতিটা বিষয়ে, কারণ ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের সালাহ, আমাদের সিয়াম, এগুলো শুধুমাত্র কতগুলো মন্ত্রের নাম নয়, এর ভিতর দিয়ে আমাদের জীবনকে সাজানোর একটা পথ নির্দেশনা আছে।
হুম।
সে হিসেবে এই জায়গাগুলোতে মুসলমানরা শক্তিশালী, এই কথাটাকে প্রমাণ করতে হয় বহির্বিশ্বেও, আবার নিজেদের মনের ভিতরেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ। একজন ফিজিক্যালি ফিট শক্তিশালী মুমিন আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং ভালো দুর্বল মুমিনের তুলনায়, কারণ সে তার শক্তি দিয়ে ইসলামকে বিজয়ী করতে পারে, ইসলামকে ছড়িয়ে দিতে পারে, আল্লাহর ইবাদত করতে পারে। এখানেও শারীরিক শক্তি, ফিটনেস বজায় রাখার একটা শিক্ষা ইসলামের ভিতরে আছে, যেটা হজের এই আমল থেকে আমরা দেখতে পাই।
দেখতে পাই। সো আমরা লাব্বাইক বলে শুরু করলাম ইহরাম বাঁধার পর থেকে, তারপর কাবা তাওয়াফের সময় আরেকটা দোয়া ছিল। আপনি বলেছেন আরাফার দোয়াই হলো গিয়ে মেইন। মুজদালিফায় বা জামারাতে এই জায়গাগুলিতে বা মিনায় কোনো স্পেসিফিক কোনো দোয়ার কথা আসছে কিনা?
স্পেসিফিক কোনো দোয়া নেই। আরাফাতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ ঈমান এবং একত্ববাদের কালিমা তাওহীদ, সেটা পড়ার কথা এসেছে। সেটা হচ্ছে শ্রেষ্ঠ দোয়া সব ক্ষেত্রেই এটা। যেমন সাফা থেকে মারওয়াতে যখন আমরা যাই তখনও বারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এবং এই দোয়া পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহর একত্ববাদ শুধু। এবং মিনা মুজদালিফা যে কোনো দোয়া আমরা যে কোনো সময় পড়তে পারি। যেমন পাথর যে এখন মারবো আমরা 11তম দিনে, 12 দিনে, 13 দিনে, প্রথম যে আমরা ছোটটাতে আমরা 60টি পাথর নিক্ষেপ করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং প্রথম জামারাত শেষ করে কাবা মুখী হয়ে আমরা যে কোনো দোয়া নিজে করতে পারি, সুনির্দিষ্ট কোনো দোয়া করার দরকার নেই, যে কোনো দোয়া। তারপরে আমরা দ্বিতীয় মধ্য জামারাতে যাব, সেখানে আল্লাহু আকবার করে 7টি পাথর নিক্ষেপ করে আবার যে কোনো দোয়া করতে পারি। তৃতীয় বড়টি করার পরে আর কোনো দোয়া নেই। এই সব জায়গাগুলোতে নিজের মন মতো যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাওয়া যাবে।
সুবহানাল্লাহ। আজকের পর্বের শেষ দিকে চলে এসেছি আমরা। সো প্রিয় দর্শক, আমরা বলছিলাম এই দোয়া এবং তাকবীর তাহলিল এর মাঝে আমরা আসলে কি স্টেটমেন্ট আল্লাহ তাআলার কাছে দিচ্ছি, আমরা আসলে কিসের প্রতি কমিটেড হচ্ছে, আমাদের জীবনকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি, এটা একটা শক্ত স্টেটমেন্ট আমাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করে ফেলছি এই দোয়াগুলির মাঝখানে। আগামীকাল আগামী পর্বে আমরা কথা বলবো ইনশাল্লাহ হজ মুসলিম উম্মাকে কিভাবে ইউনাইট রাখার একটা সলিউশন, একটা আত্মায় কিভাবে আমরা সবাই এক জায়গায় এসে দাঁড়াই, এর একটা প্রশিক্ষণ কিনা, এর সিগনিফিকেন্সটা কি, এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আজকের মতো আজকের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। আজকের মূল আলোচনার বিষয় ছিল হাজের বিভিন্ন রকম দোয়া এবং কেন, কোথায়, কিভাবে করব। ইনশাল্লাহ আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।